আজ আমি হঠাৎ করে চলে এলাম আমার শাশুড়ি মার মাসির বাড়ি। ওটা আমার সম্পর্কে দিদা হবে, তবে আমি ছোট দিদা বলেই ডাকি। খুব মিষ্টি দিদাটা কিন্তু। দিদাদের বাড়ি দোতলায় উঠলে তার সাথে ব্যালকনিটা যে আছে না রাস্তার ধারে, ওখান থেকে না বাজারটা খুব ভালোভাবে দেখা যায় আর আশেপাশের বাড়িগুলো খুব সুন্দর দেখা যায়। আর এই সামনে দেখো কত সুন্দর ফুল গাছ হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আর এরকম বৃষ্টির দিনে একটু পাস্তা খেতে ইচ্ছা গেল, তাই আর কি একটু পাস্তাও বানিয়ে নিলাম। তার জন্য কিন্তু গাজর, আদা কুচি, কাঁচা লঙ্কা, রসুন কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, আর তার সাথে একটু আমি আলুও দিলাম। প্রথমবার আমি আলু দিয়ে পাস্তা বানালাম, নাহলে কিন্তু আমি পাস্তাতে আলু দিই না। এটা ইউটিউব থেকে দেখে তাই করলাম। দিদা টমেটোমের সস খায় না, তাই আমি দুটোই দিয়েছি। আর তার মধ্যে ধনে পাতা কিন্তু কেটেছিলাম, তবে ধনে পাতাটা দিতে ভুলে গিয়েছিলাম। আর বরমশাই আমাকে আনতে এসেছে, আর তাকে আমি এই পাস্তাটা রান্না করে দিচ্ছি। ওকে কিন্তু জানাইনি আমি, ও তো দেখে পুরো অবাক। কি জানো তো, আমার না সবাইকে সারপ্রাইজ কিছু খাওয়াতে বা দিতে খুব ভালো লাগে, তাই ওকে আমি জানাইনি। আজ দুপুরের রান্নাটা আমি কিন্তু নিজের হাতে বানিয়েছি, সেটাও আমি তোমাদেরকে পরে ভিডিওতে দেখাবো। এখন টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সবাইকে ভালো রাখবে।